আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমজম ভিসা সার্ভিসের পক্ষ থেকে আরেকটি নতুন আপডেট নিয়ে আসলাম আমি Bahauddin Suzan. আর সেটা হচ্ছে, আপনারা যারা পার্টনার ভিসায় আছেন, পার্টনার ভিসা থেকে ক্যান্সেল হতে পারছেন না, তাদের জন্য আপনাদেরকে আমরা একটি প্যাকেজের আওতায় নিয়ে আসতে চাচ্ছি। সেটা হচ্ছে ক্যান্সেল আমরা করে দিব, ইভেন ফ্রিল্যান্স ভিসাও আমরা করে দিব। তো এ বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আর যদি আমাকে মেসেজ করতে চান, হোয়াটসঅ্যাপে নক করতে চান, সেখানেও পারবেন। তবে একটু চেষ্টা করবেন অফিসিয়াল টাইমে আমাদেরকে নক করার জন্য, কারণ অফিসিয়াল সময় ছাড়া অন্য সময়গুলোতে আপনারা যখন মেসেজ করেন বা নক করেন তখন আসলে অ্যান্সারটা দেওয়া সম্ভব হয় না। তো দুই ধরনের কাজই আমরা করে থাকি। একটা হচ্ছে আপনি পার্টনার ভিসা, আপনার কোনো কিছু করতে হবে না, আমরা নিজেরা ক্যান্সেল করে দিব এবং আবার ভিসাও লাগিয়ে দিব, ফ্রিল্যান্স ভিসা। আর আরেকটা হচ্ছে আপনি ক্যান্সেল করে আসবেন, ক্যান্সেল করে আসলে আমরা আপনাদেরকে ফ্রিল্যান্স ভিসা করে দিব আমাদের কোঠায়, বা আপনার যদি নতুন কোনো লাইসেন্স থাকে সেই কোঠায় লাগাতে চান ভিসা, সেটাও করে দিতে পারবো। তো এরকম অনেক ধরনের আপডেট নিয়ে আপনাদের কাছে চলে আসবে ইনশাল্লাহ, সাথে থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন আপডেট আসলে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।